আয়
আরে আমি কইতেছি কি, তুমি পাগলামি করতেছো কে?
আব্বার কাছে নিয়ে যাবো। আহ
আব্বা, ও আব্বা,
কি রে মা, তুই আইছস আর জামাই বাবাজি টানতে টানতে তোরে লইছে, বুঝলাম না।
দেও না তোমার জামার মাথায় কি জানি গোবর ঢুকছে, আমার নাকি নিয়ে সংসার করব না, আমারে বাড়িতে বুঝাইয়া দিতে আইছে।
জামাই বাবাজি ঘটনাটা কি তুমি আমারে খুইলা কও তো, কেন লাগা তুমি আমার মাইয়ারে টাইনা লইছো?
আব্বা, আপনার মেয়ের বিয়ে করে আমার সুখ শান্তি কিছুই পাই নাই।
কি কও, এত সুন্দর মাইয়া দিলাম, তুমি আমার মাইয়ারে লইয়া বিয়া শাদী কইরা সুখ পাইতাছো না, ঘটনাটা কি?
আব্বা, ওর শুয়ে থেকে আমি শান্তি পাই না আব্বা।
আচ্ছা জামাই কও তো, তুমি যে বরযাত্রী লইয়া আমার বাড়িতে আইছো, আমি যে পচা খাবার টাবার দিছি এটা কি তুমি জাইনা গেছো?
তাও না আব্বা, ওর বিয়ে করে আমি লাভ হয় না আব্বা। করিম চাচার মেয়ে বিয়ে করলে পাঁচ লাখ টাকা যৌতুক পাম আব্বা।
তো তুমি আমারে চাইতা আমি যাইতাম।
আব্বা আপনার আমি কি করবো আব্বা?
আল্লাহ রে, আমার তো আর কিছু নাই যে আমার মাইয়ার লগে তোমারে কিছু দিয়ে দিতাম, অন্তত গেলে তো আমি যাইতাম। আচ্ছা জামাই, আমার মনে হয় তোমার মাথায় কোনো সমস্যা হয়েছে, তুমি টেনশন কইরো না, তোমার কয় টাকা লাগবো না লাগবো আমি দিমু, তারপরে তুমি আমার মাইয়া লইয়া খাও।
আব্বা তুমি এটা কি কও, তোমার জমানো যে টাকা পয়সা ছিল সব তো আমার বিয়েতে তুমি খরচ করছো, এখন তুমি নতুন করে টাকা পাইবা কই?
মারে দেখ, লাগলে আমি নামার জমিনটা বিক্রি করবো, তারপরও আমি চাই না যে তুই জামাই বাড়ি গিয়া অশান্তিতে থাও।
না আব্বা, তোমার কথা হয় না, তোমার কোনো জমি জমা বিক্রি করতে হইব না, আমিও সংসার করবো না।
কিসের জমি বিক্রি করবো আব্বা?
Munna আইছস বাবারে, তোর বোনের জামাই নাকি ওরে লইয়া সুখ পাইতাছে না সংসার কইরা।
ও আমার নাকি ছাইরা দিব, করিম চাচার মাইয়ারা নাকি বিয়ে করব।
আচ্ছা আব্বা, আমি একটা কথা বলি, ও সুখ শান্তি পাবে কি না পাবে সেটা আমি দেখতেছি।
ক।
তুমি হচ্ছ বাপ, তোমার এগুলোর মধ্যে থাকতে হবে না। আমি ওর বড় ভাই, আমি দেখছি এটা কিভাবে সমাধান করা যায়। তুমি ঘরে যাও,
আচ্ছা তুই দেখ বাবা।
যাও। মাসুদ, একটা কথা বলি তোমাকে, শোনো। তুমি দেখতে কিন্তু সুন্দর না, কালো, তারপরও কিন্তু আব্বা তোমাকে পছন্দ করেছে কেন জানো? তোমার ফ্যামিলির জন্য। তোমার বাবা ফরেজগার, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, গ্রামে তোমাদের একটা আদর্শ আছে, একটা সম্মান আছে। দেখো ফুলকে, ও কত সুন্দরী একটা মেয়ে, তারপরও তোমার সঙ্গে আব্বা বিয়ে দিয়েছে। আমি অনেক নিষেধ করেছিলাম, আব্বা শুনেনি। বলছে না মাসুদ ছেলেটা অনেক ভালো, কাজকর্মতে মন দিয়ে কাজ করে, ব্যবসা বাণিজ্য করে, ওর মধ্যে কোনো ঝামেলা নাই, ওর বাপ ফরেজগার, এই জন্য তোমার সঙ্গে ওকে বিয়ে দেওয়া হয়েছিল। এখন তুমি যদি সামান্য টাকার জন্য ওকে ছেড়ে দিতে চাও তাহলে কিভাবে হয় বলো? হ্যাঁ, গ্রামের মধ্যে তো একটা সম্মান আছে। তুমি দেখো, আজকে তুমি ওকে ডিভোর্স দিলা, তাতে কি হবে? তুমি তোমার মতো জীবনযাপন করবা, ও ওর মতো জীবনযাপন করবে। তুমি না হয় কয়দিন পরে একটা বিয়ে করে নিবা, তুমি সংসার করতে পারবা। কিন্তু আমার বোনটার, আমার বোনটার কি হবে? ও তো একটা মেয়ে মানুষ, তাই না? ওকে আমি আর কিভাবে বিয়ে দিব? আজকে যদি আমার বোনের জায়গায় তোমার বোন হতো, আমি যদি তোমার বোনকে এভাবে বলতাম যে আমি বিয়ে করবো না, আমি ওকে ছেড়ে দিব টাকার জন্য, তোমার বোনের কি অবস্থা হতো? এখনো সময় আছে ভাই, এই টাকার ভূত, যৌতুকের ভূত মাথা থেকে ফেলে দাও। এসব ভূত ফেলে দিয়ে তোমরা সংসার করো। আজ বাদে কাল তোমার আর ফুলের ঘরে একটা সন্তান আসবে, এই সন্তান নিয়ে সারাটা জীবন তোমরা ভালো থাকতে পারবে। ওকে স্কুলে ভর্তি করাবা, লেখাপড়া করাবা, বড় হবে, ওদেরকে তুমি এটা বোঝার চেষ্টা করো। এটা যদি না বুঝো, এখন যদি ডিভোর্স দিতে চাও, তাহলে তোমাদের সংসার নষ্ট হবে ভাই। আমি ওর বড় ভাই, আমি চাই না যে ওর বড় ভাই হয়ে আমার চোখের সামনে আমার বোনটার জীবন নষ্ট হয়ে যায়। তাছাড়া তোমার বাবার একটা সম্মান আছে। তুমি যখন আজকে ওকে ডিভোর্স দিবা তখন কি হবে? গ্রামের মানুষ সকলে বলবে ওই যে তায়েব আলীর ছেলে মাসুদ বউকে ডিভোর্স দিয়েছে, আর একটা বিয়ে করেছে। তোমার বাবার তো টাকা পয়সার অভাব নাই, টাকার জন্য কাজ করো না ভাই। আর একটা কথা কি জানো, তুমি একবার দেখো ফুলের দিক তাকিয়ে দেখো, ও দেখতে শুনতে তো অনেক সুন্দর, গ্রামের দশটা মেয়ের মধ্যে একজন। এখন তুমি একটা সুন্দরী বউ পেয়েছো, ভালো একটা সংসার পেয়েছো, হ্যাঁ, এখন তুমি ওকে নিয়ে সংসার আদি করো ভাই, একটা সন্তান আদি আসলে দেখবা সব ঠিক হয়ে যাবে। এই যে টাকা, টাকাতে কি হবে? তোমার বাবার তো টাকা পয়সার কম নাই। এই টাকা তোমার বাবার যে জমি জাতা আছে, বাজারে যে দোকানপাট আছে, কোটি কোটি টাকা, কিন্তু আমরা কখনো টাকার জন্য তোমাকে বিয়ে দিইনি। হ্যাঁ, ওকে শুধু বিয়ে দিয়েছি তোমার বাবাকে দেখে, তোমার ফ্যামিলি দেখে, এবং কি তোমার মনটা অনেক সরল, তুমি একদম সহজ সরল, তোমাকে যে যা বোঝাচ্ছে তুমি তাই বুঝতেছো। ভাইরে নিজেরটা বোঝো, বাড়িতে যাও, আর অমত করো না, যে যত অভিমান আছে রাগ আছে সব ভুলে গিয়ে সংসার করো। আমি ওর বড় ভাই, আমি কথা দিচ্ছি সব ঠিক হয়ে যাবে, কেমন?
হ ভাইজান, আমার ভুলটা আমি বুঝতে পারছি ভাইজান। আমার টাকা পয়সা লাগবে না ভাইজান, আমি ফুলটা নিয়ে সুখে থাকুম ভাইজান, আপনারা আমার জন্য দোয়া করেন।
তুমি তোমার ভুলটা বুঝতে পারছো?
হ্যাঁ বুঝতে পারছি।
আসলে ভাই ও তো সহজ সরল, তাই তো আমি কই হঠাৎ করে ওর কি হইলো। মানুষের কান কথা শুই না আমার সংসারটা তুমি নষ্ট করতে চাইতেছিলা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন যাই ভাইজান, আব্বারে তুমি বইলা দিও।
আচ্ছা ঠিক আছে, আবার বলবো নি। যাও মাসুদ।
চলো।
হ্যাঁ,
আচ্ছা চলো।
প্রত্যেকটা মানুষ যদি নিজেদের ভুল বুঝতে পারতো, টাকা পয়সা অর্থ সম্পদ এগুলোর লোভ না করে সংসার নিয়ে ভাবতো, তাহলে হয়তো পৃথিবীতে আজকে ডিভোর্স হতো না, ছাড়াছাড়ি হতো না। আমি তো জানি মহান আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পছন্দ করে একটা সংসার, স্বামী স্ত্রীর মিলন যদি ভালো থাকে, আর শয়তানের ধোকায় পড়ে যারা ডিভোর্স দেয়, যাক আমার বোনটা ভালো থাকলেই ভালো।